অনেকেই মেসেজ করছেন আমারে, ভাই একটা এমটি ফিফটিন লাগবে, একটা ম্যানেজ করে দিতে পারবেন কি? বাইকটার ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ, বাইকের সাউন্ড সব কিছু আউটলুক এভরিথিং অল ওকে। আবার দেখাই সাউন্ডটা, দেখেন টান, ও ওয়াও। এবার আসি এই বাইকটার প্রাইস কত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আমার সামনে যে বাইকটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে Yamaha MT fifteen. বাইকটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশেই মেবি রেজিস্ট্রেশন। বাইকটা হচ্ছে পঞ্চান্ন সিরিয়াল। এর আগে একটা বাইক আমি ক্রয় করছিলাম তিন লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে এমটি ফিফটিন। তো অনেকেই মেসেজ করছেন আমারে, ভাই একটা এমটি ফিফটিন লাগবে, একটা ম্যানেজ করে দিতে পারবেন কিনা বা আছে কিনা। আসলে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। তো একটা ফ্রেশ কন্ডিশনের বাইক আমার চোখে পড়লো, তাই ভাবলাম ভিডিও করে ইউটিউবে আপলোড করি। যারা আসলে বাইক খুঁজতেছিলেন একদম ফ্রেশ একটা বাইক, তারা আসলে এই বাইকটা নিতে পারেন। বাইকটার ইঞ্জিন কন্ডিশন একদম untouch, engine condition super fresh, বাইকের সাউন্ড সব কিছু আউটলুক এভরিথিং অল ওকে। আমি বাইকটা চালাইছি, প্রায় দুই তিন কিলোমিটার চালাইলাম বাইকটা। আসলে আমার বাইকটা ওই দোকানের সামনে রেখে বাইকটা টেস্ট ড্রাইভের জন্য নিয়ে আসছি। আমি জানি না যে এই বাইকটা থাকবে কি না, কারণ হইতেছে কি বাইকটা তো কোনো দোকানের বাইক, আর এই বাইকটা আসলে আমি ভিডিও আপলোড করতে করতে এমন আছে সেল করেও দিতে পারে। তো বাইকটা নিতে চাইলে আগে একটু যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে আসবেন, ঠিক আছে? আমি এই বাইকটা যার ওনার নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে তারপরে আসবেন যে বাইকটা আসলে আছে কি না। আউটলুক এমনি ফ্রেশ, বাইকটা একটু ময়লা তো, বাইকটা যেহেতু বিক্রির বাইক তাই একটু ভিডিও করলাম, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানলাম। আর আমার বাইকটা এমনি তো চালাইতে ইচ্ছা করলো, তাই একটু চাল চালায়ও দেখি যে বাইকটা কেমন। চলেন তাহলে একটু চালায় দেখি কি অবস্থা। যদিও আমি চালাইছি, এই যে এবিএস বাতি জ্বলছে, এবিএস টেবিএস সব কিছু ঠিক আছে, এই যে এবিএস টেবিএস সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নাই। বাইকের সাউন্ডটা যদি আপনাদের একটু দেখাই টান দিয়া, তাহলে আসলে বুঝবেন। হ্যাঁ অস্থির। আবার দেখাই সাউন্ডটা, দেখেন টান, ও ওয়াও।
সেই সেই মানে এমটি ফিফটিনের যে পাওয়ার ভাই, অস্থির অস্থির লেভেলের পাওয়ার, আর ব্রেকিং তো মাথা নষ্ট। এবার আসি এই বাইকটার প্রাইস কত। এই বাইকটার প্রাইস হচ্ছে তিন লাখ পনেরো হাজার টাকা। এটা মোটামুটি ফিক্সড, তবে আপনারা যার বাইক তার সাথে কথা বলে নেবেন, আপনারা যতটুকু কমাইতে পারেন। তবে বাইকটার ওভারঅল কন্ডিশন এবং সাউন্ড খুব সুন্দর, এটা আপনাদের রাজু ভাই বলছি। তারপরে আপনারা যখন বাইকটা নেবেন অবশ্যই বাইকটা চেক করে দেখে নেবেন। আর আমাকে যদি ফোন দেন তাহলে তো আমি এসে আপনাদের দেখায় দিব, সমস্যা নাই। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে। আর এরকম ভিডিও কি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে হয়তো আমি এরকম এক দুইটা বাইক ফ্রেশ কন্ডিশন পাইলে সেগুলো ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, যেন আপনারা এই সমস্ত বাইকগুলো ভিডিওতে দেখতে পারেন এবং একটা আইডিয়া নিতে পারেন যে কেমন প্রাইসে পাওয়া যাচ্ছে বা কেমন প্রাইস, কেমন কন্ডিশন, ঠিক আছে? তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।